আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। NS Jiboner Golpo YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটা ভিডিও করেছিলাম Rubel Islamic midia কর্ণধারের নামে কিছু কথা বলেছিলাম, কিন্তু আমি যেই পরিপ্রেক্ষিতে কথাগুলো বলেছি আসলে কিন্তু সে কথাগুলো বুঝতেও পারে নাই বা সেভাবে সে নেয় নাই, সে কথাগুলো অন্যভাবে নিয়েছে। তো কীভাবে নিয়েছে এবং আমার ভিডিও দেখার পর সে কি বলেছে সেগুলো তার মুখ থেকেই শুনুন।
না। আরে আপনি এই কথাগুলো বললেন, আপনি তো একবার বোঝা উচিত ছিল যে আমি সেলিব্রিটি হয়েছি না কি হয়েছি, তো আপনার মাথা কামানোর সমস্যা কি? আর আমি এলাকার উন্নয়ন করব না কি করব, তা আপনার মাথা কামানোর সমস্যা কি? আমি কি ভাই আপনার বাড়ি থেকে একদিন খাইতে বইছি না আমি কইছি যে আমাকে 500 টাকা ধার দেন? এরকম কথা কখনো বলবেন না, আপনাকে আজকে সতর্ক করে দিলাম। কারণ এরকম কথা যদি বলেন তাহলে কিন্তু আমি আপনার যে কিছু কার্যকলাপ আছে তা আমি মানুষের সামনে তুলে ধরবো। কারণ কি কার্যকলাপ? আপনি একজনের নামে নোংরামি কথাবার্তা লাগাইবেন। আমি কি নোংরামি করছি কোনো জায়গায়? আমি সেলিব্রিটি হয়ে গেছি বলছি? আমি একটা কালো মানুষ, সাধারণ মানুষ, আমি গরিব ঘরের সন্তান এবং আমি খুবই ক্ষুদ্র একটি মানুষ। আমি একদিন দিনমজুরি কাজ না করলে আমার দিন চলে না। তো আমি কিভাবে মানুষকে সাহায্য করব? এটা কি আমার পক্ষে সম্ভব? আর একজন মানুষ ইউটিউব চ্যানেল খুললা বলে কি তার এই সাহায্য করতে হইব এরকম কিছু? আমি কি লাখ লক্ষ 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 টাকা অন্য রকম ইউটিউবারের মতো টাকা ইনকাম করে ফেলেছি? আমি কি বলেছি এরকম কোনো কথা? আমি বলেছি যে আমি বড় সেলিব্রিটি হয়ে গেছি বা আমি বড় ইউটিউবার হয়ে গেছি, আমি দেশে সমাজে অনেক উন্নয়ন করতেছি, কাজ করতেছি? আমি কোনো রাজনীতিবিদ ভাই?
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুনছেন সে কথাগুলো বলছে।
আমি কোনো রাজনীতিবিদ।
আমি বলছিলাম যে ইউটিউবের উনি সেলিব্রিটি হয়ে গেছে, এটা ঠিক। আর আমি বলছিলাম যে সমাজে উন্নয়নমূলক কোনো কাজে তাকে আমি জড়িত দেখি না। আর উনি বলেছেন উনি নাকি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নাই, যার জন্য সমাজে উন্নয়নমূলক কাজ করতে পারে না। আসলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেই সমাজে উন্নয়নমূলক কাজ করা যায় না। একজন ইউটিউবারের কাজ হলো সমাজের অসামাজিক কাজগুলো তুলে ধরা। একজন ইউটিউবারের কাজ হলো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। একজন ইউটিউবারের কাজ হলো যেখানে অন্যায় সেখানে তার প্রতিবাদ, যেখানে অন্যায় সেখানেই তার ক্যামেরা। ভালো মন্দ দুটো দিক ইউটিউবে তুলে ধরতে হবে, তার ক্যামেরায় বন্দি করতে হবে এবং মানুষকে জানাতে হবে। কিন্তু সে আমাকে সাবধান করে দিয়েছে, যাতে আমি আর কখনো তার বিরুদ্ধে কোনো কিছু না বলি। এবং উনি আমাকে বলছে যে আমার কিছু গোপন রহস্য নাকি ফাঁস করে দেবে যে আমি অন্যজনের নামে বা তার নামে বদনাম করছি। আসলে এগুলো বদনাম নয়। যদি উনি বদনাম হিসাবে গ্রহণ করে তাহলে আমার কিছু করার নাই। আমি শুধু এটাই বলতে চাইছিলাম যে সমাজে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করুন। সমাজে উন্নয়নমূলক বলতে এটাই, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন, ন্যায়ের পক্ষে লড়াই করুন, অন্যায়ের পক্ষে নয়। মানুষ আপনাকে এমনিতে গ্রহণ করবে, অবশ্যই গ্রহণ করেছে। আপনি একজন বড় ইউটিউবার, আপনার সাথে টক্কর দেওয়া যদিও আমার পক্ষে ঠিক না, এরপরও এই কথাগুলো না বলে আমি পারছি না। কারণ আপনি যে কথাগুলো বলেছেন এই কথাগুলো কোনো অর্থ নেই, এই কথাগুলো কোনো মানে নেই। আপনি একটু নিজেকে জিজ্ঞেস করে দেখবেন যে আপনি একজন ইউটিউবের সাংবাদিক হয়ে ইউটিউব চ্যানেলের মালিক, অথচ আপনার চ্যানেলের মধ্যে সমাজে কত ধরনের অপকর্ম চলছে, কত ধরনের অন্যায় অবিচার চলছে, এই সমস্ত কোনো একটা রিপোর্ট আপনার চ্যানেলে নেই কেন?
আর আপনি এই কথাগুলো বললেন, আপনি তো একবার বোঝা উচিত ছিল যে আমি সেলিব্রিটি হয়েছি না কি হয়েছি, তা আপনার মাথা কামানোর সমস্যা কি? আর আমি এলাকার উন্নয়ন করব না কি করব, তা আপনার মাথা কামানোর সমস্যা কি?
আপনার চ্যানেলে কোনো অন্যায়ের বিরোধিতামূলক কোনো রিপোর্ট কেন নাই?
আমি কি ভাই আপনার বাড়ি থেকে একদিন খাইতে বইছি না আমি কইছি যে আমাকে 500 টাকা ধার দেন? এরকম কথা কখনো বলবেন না। আপনাকে আজকে সতর্ক করে দিলাম, কারণ এরকম কথা যদি বলেন তাহলে কিন্তু আমি আপনার যে কিছু কার্যকলাপ আছে তা আমি মানুষের সামনে তুলে ধরবো।
শুধু আপনার কাছে পরিশেষে এই কথাটাই আমার প্রশ্ন, এটাই আমার প্রশ্ন যে আপনি কেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন না?
কারণ কি কার্যকলাপ?
সমাজে যারা অসহায় যুবক আছে, অসহায় মানুষ আছে, তাদের চিত্রগুলো কেন আপনি তুলে ধরেন না?
আপনি একজনের নামে নোংরামি কথাবার্তা লাগাইবেন, আমি কি নোংরামি করছি কোনো জায়গায়? আমি সেলিব্রিটি হয়ে গেছি বলছি? আমি একটা কালো মানুষ, সাধারণ মানুষ, আমি গরিব ঘরের সন্তান এবং আমি খুবই ক্ষুদ্র একটি মানুষ।
এই প্রশ্নের উত্তরগুলো আপনার কাছে আমি চাই।
আমি একদিন দিনমজুরি কাজ না করলে আমার দিন চলে না।
তো আমি আশা করি আমার কথাগুলো, আমি যে এখন যে কথাগুলো বলছি, এই কথাগুলো আপনি বুঝবেন।
তো আমি
যদি আপনার বোঝার মতো জ্ঞান থাকে, আপনার বোঝার মতো জ্ঞান যদি মাথায় থাকে, তাহলে আশা করি আপনি আমার কথাগুলো বুঝবেন এবং পরবর্তীতে অবশ্যই আপনি আবার এটার জবাব দিবেন, এই ভিডিওর জবাব আপনি দিবেন। আমি চাই আপনি আবার জবাব দিন। আমি আপনার মুখ থেকে শুনতে চাই আপনি কেন সমাজে অসামাজিক কার্যকলাপগুলো রিপোর্ট আকারে আপনার চ্যানেলে আপলোড হয় না, অন্যায়ের প্রতিবাদ কেন করেন না, অন্যায়কারীদের চিত্রগুলো কেন তুলে ধরতে চান না?
বা ন্যায়ের কাজ যারা করে, যারা ন্যায় পথে চলে, তাদের সাফল্য, তাদের সফলতা কেন আপনি আপনার চ্যানেলে তুলে ধরেন না? আশা করি বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। সবশেষে বলবো যে NS Jiboner Golpo চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।